ভিডিও কল দেওয়া যাবে না?
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা একেবারে সদরের তোতা ডেইরি ফার্মে।
এবার পারি। হ্যাঁ,
আমরা দেখছি আজকে আবারও বেশ কিছু গরু যাচ্ছে, কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
হ্যাঁ, চুপ কর।
বাচ্চাটা এই পাশে করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার শয়তানি।
হুম
এই তো, চুপ কর। হ্যাঁ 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 হ্যাঁ
তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কয়টি সংগ্রহ করছেন আজকে?
সংগ্রহ দুইটি ভাই।
হ্যাঁ দুইটি,
হ্যাঁ, দুইটি গাভী দুটি বাচ্চা।
দুটি গাভী দুটি বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় যাচ্ছে?
এটা তো ভাই লন্ডন প্রবাসী, মানে শাহ আলম ভাই ওনার নাম, উনি লন্ডনে আছেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তো ওনার জন্য আজকে দোয়া চাবো মানুষের কাছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো উনি লন্ডন থেকে আসে, একটা এতিমখানা চালায় উনি।
হ্যাঁ
তো এতিমখানাতে মনে করেন যে আড়াইশো বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ, তো তার মধ্যে মনে করেন যে আটটা করে পর্যন্ত দিলাম আর কি, এই দুটা দিয়ে আটটা।
আটটা,
হ্যাঁ, উনি ওই বিদেশ থেকে ওনার প্রতিনিধি পাঠায়, হ্যাঁ, ওই প্রতিনিধির মাধ্যমে নিয়ে যায় আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই এই গাভীর দুধগুলো এই এতিমখানার বাচ্চা দেখে খাওয়াবে এবং এবং ওই এতিমখানার বাচ্চারাই খায়।
আচ্ছা, এই গাভীর দুধ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আরও যেগুলো আছে,
হ্যাঁ, শুধু এটা না, আরও যেগুলো আছে। হ্যাঁ, আড়াইশো বাচ্চাকে গোটা এত এতিমখানা চালানো এটা বিশাল ব্যাপার তো।
হ্যাঁ
তা আমরা তো এই দুনিয়ার উপর কত কি করি, তো ওনার মতো মানুষ বিদেশ থেকে এত বড় একটা প্রতিষ্ঠান,
বাচ্চা আছে তুমি কে?
হ্যাঁ
একটা বাচ্চাদের আড়াইশো বাচ্চাদের চালাচ্ছে, এটা তো বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, তো ওই ওনার নাম হলো শাহ আলম ভাই, এই যে ওনারই চাচাতো ভাই, ওনাকেই পাঠাইছেন আর কি।
হ্যাঁ প্রতিনিধি পাঠাইছে। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মোশাররফ ভাই উনি।
সালাম, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
সিলেট থেকে আসছে, রংপুর।
সিলেট থেকে। আচ্ছা, তো তোতা ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনারা?
ও আসলে আমার সাথেও পরিচয় নয়, আমার ভাই যে লন্ডন থাকে, তো ভাই ওনার সাথে কানেকশন, ওনার সাথে ভালো সম্পর্ক।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক।
উনি আমরা বলছেন তুমি শুধু যাও এখানে, আইসা দেখলাম তো উনি সব করতেছেন, আমাদের সাহায্য করছেন বা কিনে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো লোক হিসাবে কেমন মনে হলো আপনার কাছে?
তোতা ভাই, তোতা ভাই মানে এক্সেলেন্ট লোক, মানে খুব ভালো লোক।
হ্যাঁ খুব ভালো লোক।
হুম,
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ একদম।
আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন আপনারা?
নিরাপত্তা তো ওনার বাসাতে রাখছেন আমাকে, খাওয়া দাওয়া থাকা খাওয়া সব ওনার বাসাতেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে না উপরে, আচ্ছা ঠিক আছে, উপরে থাকা খাওয়ার ব্যবস্থা আছে এখানে।
হ্যাঁ উপরে, হ্যাঁ উপরে, হ্যাঁ
তো কালেকশনগুলো আপনার কাছে কেমন মনে হলো?
হ্যাঁ কালেকশন তো আসলে আমরা পছন্দ করছি, ভাই ভাই তো জানাই আছে, মানে বাজারে সেরা গরুটা দিছি নাকি।
হ্যাঁ আচ্ছা, বাজারে সেরা গরুটা দিচ্ছেন।
মানে যারা আমরা যে দুইটা গরু কিনছি, দেখছি দুইটাই বাজারে সেরা ছিল, সেরা ছিল।
হ্যাঁ আচ্ছা, দুইটাই বাজারের সেরা।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো ভাইয়ের জন্য। ঠিক আছে।
না ওই যে লন্ডন থেকে ওনার সাথে একটু কথা বলাই দেবো দরকার হলে ভিডিও
না যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা কি?
কলে। হ্যাঁ, এটা হলো ষাঁড় বাচ্চা, সেই হাই ভোল্টেজ ষাঁড় বাচ্চা।
এটা বাচ্চা কি? হাই ভোল্টেজ ষাঁড় বাচ্চা, বিটে বেশি,
হ্যাঁ, একটু বিটে বেশি, বিটে বেশি বাড়বে, তাড়াতাড়ি বাড়বে।
বাড়বে তাড়াতাড়ি না?
গিরাট এগুলো মোটা মোটা গিরাট।
আচ্ছা, মোটা মোটা গিরা,
আর এই গরু কেবল মনে কর দুই দাঁত কেবল বের হচ্ছে মাংস থেকে।
কেবল মাংস থেকে দুই দাঁত বের হচ্ছে।
মনে করেন যখন গাব ছিল, মানে দাঁত দাঁত না হওয়ার আগে গাব ছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ কয় লিটার হবে এটাতে?
হ্যাঁ, কেবল দাঁত বের হয়েছে দুই দাঁত।
এইবারে যদি আপনি বিশ নাও পায়, মনে করতেছি এবার যদি বিশ না পায় তো সতেরো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সতেরো সতেরো।
হ্যাঁ, দার্শনিকেরা বলেছেন না যে একটি ভালো মা দিবেন, আমি ভালো একটা জাতি দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো মনে করেন যে এটা সেই হিসাবে কিনা আছে, মানে জাত পার্সেন্টটা মানে গরুটা অনেক মানে উন্নত।
সেই হিসাবে কিনা উন্নত।
এইবারে দুধ কম দেখ, কিন্তু পরের বারে দুধ দিবে, হাই হাই ভোল্টেজ দুধ দিবে পরের বারে।
হ্যাঁ, আচ্ছা, পরের বারে হাই ভোল্টেজ দুধ দেবে।
হ্যাঁ, পরের বারে দুধ দিবে হাই ভোল্টেজ।
আচ্ছা,
হুম, গরু মনে করেন যে কেবল প্রথম বাচ্চা, এটা তো
হ্যাঁ থাম থাম
হ্যাঁ হ্যাঁ, দোয়া নিয়ে আছে।
মনে করেন যে কালকে নিয়ে আসছি তো, কালকে তো দোয়া নিয়ে আসা এটা। হ্যাঁ, তো এখন মনে করেন কয়েকদিন একটু কম যাবে।
হ্যাঁ
এটা বাচ্চার এই যে নাভি লাগে আছে দেখেন, বাচ্চা হয়তো চার দিন পাঁচ দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দুধটা তো নামতে আপনার বাইশ দিন টাইম লাগবে। বাচ্চা যেদিন হবে সেদিন থেকে বাইশ দিন লাগবে টাইম, ফুল দুধটা আসতে আর কি।
বাইশ দিন টাইম লাগবে। হ্যাঁ, আচ্ছা, ফুল দুধটা আসতে।
হ্যাঁ,
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হয়েছে দুই লক্ষ বাহান্ন হাজার।
দুই লক্ষ বাউান্ন হাজার।
হ্যাঁ, মানে আর ভবিষ্যৎটা খুব মানে উন্নত ভবিষ্যৎ আর কি।
আচ্ছা, উন্নত ভবিষ্যৎ।
হ্যাঁ,
আচ্ছা, দুই লক্ষ বাউান্ন হাজার। বেশ সুন্দর গাভী বাছুর সংগ্রহ করছে তোতা ভাই। আচ্ছা, এটা বাদ দেন, এটা দুধটা নামান, তলাটা একটু দেখে নেই।
হ্যাঁ দেখেন
হাঁটান একটু, হাঁটান হাঁটান একটু।
ভালো আয় রেডি আছে।
এই যে
বাচ্চাও সেই বাচ্চা একবার
সেই বাচ্চা, হাই ভোল্টেজ,
আয় আয়
সেই বাচ্চা।
দেখেন বাচ্চা, তুই আর থামাচ্ছিস কেন বাচ্চা?
আচ্ছা, এটা দুধটা নামান, খুব বড়।
গরু খুব বড় বুঝলেন, খুবই বড় হবে গরু এটা। এটা গরুর আট দাঁত হতে হতে বা গরুর শেষ বয়স হতে হতে গরুটা দশ মণ বডি পার হয়ে যাবে, পার হয়ে যাবে।
হ্যাঁ, দশ মণ বডি পার হয়ে যাবে। আচ্ছা
হ্যাঁ
ওটা না, এটা তলা চাপ খাইছে।
আচ্ছা, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই তো শয়তানি গাছ।
এই ফাঁকাটা নেবে,
আবার শয়তানি পিছে হয়
সুন্দর গাভী বাছুর।
মার খাবো। হ্যাঁ কি হয়েছে? চুপকে থাক।
এটা বাচ্চা কি তোতা ভাই?
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, দুধ কয় লিটার হবে এটাতে?
এটা আঠারো আশা করছি।
আঠারো আশা করছেন।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতে কটা?
দাঁতে কেবল দুই দাঁত, দাঁতটা দেখাতো, দুই দাঁত ফুল না, কেবল মাংসের ভিতর থেকে বের হচ্ছে।
কেবল দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ফুল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কেবল।
এই যে কেবল বের হচ্ছে, মাংসের মধ্যে এখনো অর্ধেক আছে।
আচ্ছা, অর্ধেক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, শয়তানি গাছ চুপ করে থাক, চুপ করে থাক।
বেশ সুন্দর গাভী বাছুর,
হ্যাঁ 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 গরু ধরো, গরু ধরো, গরু ধরো।
কোয়ালিটি সম্পন্ন।
যাতে মানে খুব সুন্দর ফ্রিজিয়ান গরু,
হ্যাঁ, ফ্রিজিয়ান গরু দেখতেছেন না, ঘাড় একবার কেন, এই যে স্কিনটা দেখেন না, চামড়াটা দেখেন, এই চামড়া দেখেন কত পাতলা চামড়া একবার।
স্কিনটা, চামড়া পাতলা চামড়া।
আছে বাচ্চা।
হুম,
আচ্ছা, বেশ সুন্দর গাভী। তাহলে এটা কত হয়েছে তোতা ভাই?
এটা দুই লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো,
দুই লক্ষ ছাব্বিশ হাজার
তাই না
হ্যাঁ হ্যাঁ
পাঁচশো।
মোশাররফ ভাই? আমার ভুল হচ্ছে নাকি আবার?
দুই লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো। হাঁটাও একটু, হাঁটাও গাভীটা।
আমি বললে কথা বললে এভাবে কথা বলে দিবেন।
হ্যাঁ, ডালিগুলো কিরকম করে রাস্তা রাস্তা রাখলে এত জ্বালা জ্বালায় না।
আচ্ছা ঘোরাও ঘোরাও, বেশ সুন্দর। তাহলে দুই লক্ষ
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো,
দুটা গাভি দুই দাঁত করে, কেবল দুই দাঁত করে।
দুই দাঁত করে, হাই ভোল্টেজ,
হুম, আর মানে ভবিষ্যৎ ভালো।
ভবিষ্যৎ ভালো।
হ্যাঁ দেখলি
আচ্ছা ভাই,
দুটা গরুতে এবার যদি পঁয়ত্রিশ ছত্রিশ দুধ পায়, পরের বারে মনে করেন যে অনেক দুধ বেশি হবে।
হ্যাঁ আচ্ছা ভাই কি লাইনে আছে না?
হ্যাঁ, এই যে লন্ডন থেকে উনি শাহ আলম ভাই খুব ভালো মানুষ।
দেখান তো একটু। ভাই আসসালামু আলাইকুম,
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কি খবর আপনারে? তো কালকে পাইলাম না।
হ্যাঁ, খুঁজতেছিলাম তোমার।
আহা, কালকে আমি অসুস্থ ছিলাম তো এই জন্য যাইতে পারি নাই হাটে।
জি তোতা ভাই বলছে আমাকে, তোতা ভাই বলছে আপনি খুব অসুস্থ ছিলেন, আপনার নাকি জ্বর
হ্যাঁ
হ্যাঁ
ছিল, এই জন্য আপনাকে পাওয়া যায় নাই,
হুম হুম হুম
না হবে না।
আপনি আহ, হাটে হাটেও যেতে পারেন নাই, সেটা বলছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো আজকে দেখা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। তো আসলে কেমন সহযোগিতা পাইলেন আপনি তোতা ভাইয়ের কাছে বলেন তো?
জি, অনেক অনেক ভালো, অনেক ভালো উনি, উনি
আবার শয়তানি
হ্যাঁ হ্যাঁ
আহ, ওনার মতন মানুষ আছে বলেই আমি মনে করি দুনিয়াটা ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা
উনি উনি কিন্তু খুবই ভালো মানুষ, খুবই ভালো মনের মানুষ।
হ্যাঁ
আহ আমাদের যে মোশাররফ হোসেন চাচাতো ভাই, সে বলছে অনেক ভালো মানুষ কিন্তু উনি।
হুম আচ্ছা আচ্ছা
আরে মানুষের মানুষের পাশে না গেলে তো মানুষ মানুষের আহ, অবস্থা বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সে বলছে যে আমরা তো দূর থেকে যে জানতাম, আহ, কাছে না আসলে তো আমরা বলতে পারতাম না, জানতে পারতাম না যে উনি এত ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, লম্বা করে।
জি জি, ওকে ইনশাল্লাহ।
ঠিক আছে,
তো ভাই
আমি দর্শকদের একটু বলবো কিছু, ওনার জন্য দোয়া চাবো মানুষের কাছে।
হ্যাঁ বলেন।
হ্যালো ভাই, লাইনে আছে?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনি ভালো থাকেন।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে মনে করেন এতিম এতিম বাচ্চাদের জন্য যে এত একটা মহতি কাজ করতেছেন, আমি আজকে আল্লাহ রহমতে আল্লাহ রহমতে আমি আমার সকল দর্শকদের কাছে একটু দোয়া চাইছি সবার কাছে।
জি
হুম, আপনি যে এই যে এত, হ্যাঁ
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি আপনি অনেক ভালো কাজ করেন, ভালো মানুষ। এরপরে আমার যে লোক গেছে চাচাতো ভাই, ওরা বলছে আপনার আপনার সম্বন্ধে অনেক কিছু বলছে, আপনি খুবই ভালো মনের মানুষ, খুবই ভালো একজন মানুষ।
না যাক সবই আল্লাহর ইচ্ছা।
জি জি
হ্যাঁ, আপনি যেভাবে আপনি যেভাবে যত বড় বড় করে যেভাবে এই যে এতিমদের সেবা বা একটা এই এতিমখানা মাদ্রাসা চালাচ্ছেন, আড়াইশো বাচ্চা, হ্যাঁ এটা তো বিশাল ব্যাপার।
জি
এটা তো আসলে আমরা কাছ থেকেও আমাদের মানে পারি না বা হয়তো সেরকম ক্যাপাসিটি নাই, কিন্তু আপনার আছে, কিন্তু অনেক আপনার চেয়েও আরও অনেকের কারো বেশি আছে, কিন্তু তারা তো অনেকেই করে না।
জি
কিন্তু আপনার এটা মানে আমি ওই যে এর আগে তো অনেক দিন থেকে আপনার সঙ্গে কথা হতো,
জি জি
এখন তো যাক সব উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ আপনার জন্য ভালো করে।
না ইনশাল্লাহ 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 আপনার সাথে আহ, পরিচয় হয়েছে, ওরাও গেছিল, ও আসছে, আসতেছে, এখন আরো যাবে ইনশাল্লাহ, আপনাদের যাবে।
জি,
আহ, শুধু তো একদিন দুদিনের কারণ না, আরো অনেক আহ, যখন আমরা যখন আহ, মানুষের জন্য একটা ফার্ম করছি, আরো যাওয়া আসা হবে ইনশাল্লাহ। আহ, এই এই ধরনের কাজ নিয়ে আপনাদের যাবে আপনি।
তো যাই হোক, আপনি লন্ডন থেকে তো লন্ডন থেকে তো আপনি বছরে মনে হয় একবার দুবার আসেন, এটাও তো বলছিলেন আপনি। তাই আসলে আপনি আমার এখানে আমার এই গরিবালয়ে একবারের জন্য হলেও আসবেন।
জি ইনশাল্লাহ আমি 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 বলছি, এই তাদেরকে বলছি যে আমি ইনশাল্লাহ দেশে আসলে আহ, দিনাজপুরে আসবো ইনশাল্লাহ, আপনার এখানেই আসবো।
হ্যাঁ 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 আমার এখানে একটু আসেন, তাহলে আমার ভালো লাগবে।
আপনার আপনার এই আপনার আপনার ওই যে চ্যানেলের চ্যানেলের লোক আছে না, ওনার ও ভাইয়ের নামটা কি, ওনার নামটা কি?
সোহাগ।
এই সোহাগ, সোহাগ,
সোহাগ। জি জি জি।
হ্যাঁ হ্যাঁ
আহ, অনেক আহ, প্রতিবেদন দেখি আপনাদের খুবই ভালো লাগে।
হ্যাঁ
আমি আসবো ইনশাল্লাহ, আহ, হাটে হাটেও আসবো। এটা আমার পছন্দ মতো আমি একটা গরু কিনবো, আপনি সেটা গরুটা আপনি কিনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই।
আস- জি, আসবো ইনশাল্লাহ, বেড়াবো, ঘুরাবো।
হ্যাঁ আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ যাক, উনি লন্ডন থেকে এত বড় একটা এতিমখানা প্রতিষ্ঠান চালায়, এটা চারটিখানি ব্যাপার না।
ঠিক আছে। হ্যাঁ
তো সবাই আমরা যারা হয়তো এই যে চ্যানেলটা দেখবো বা দেখতেছি, সবাই ওনার জন্য একটু দোয়া করবো, ওনার এই মহতি উদ্যোগটা যেন আল্লাহ কবুল করে নেয়, আর ওনার জন্য যেন আল্লাহ ভালো করে।
হুম
হ্যাঁ।
অবশ্যই অবশ্যই। আহ সবাইকে বলবো সবাই একটু দোয়া করবেন ভাইয়ের জন্য। তো ফিয়ামানিল্লাহ। আহ আচ্ছা, আমরা দেখছিলাম দহন করা হচ্ছে গাড়ি দুটি, গাভী দুটি আবার গাড়িতে লোড করা হবে। এই যে দুধের ধার সেই।
তুই এতক্ষণ ধরে কি কথা কইলি আর কি বুঝলি?
ভালো।
আমি কি কাপড় নিয়ে যাই এমনও কি একাই যাই।
দুধের হিসাব হবে মনে করেন যে আরো আট দিন দশ দিন পর।
দুধের ফ্যাট ভালো।
নিয়ে চলে আসবে আর তুলমূল ওরা নিয়ে আসবে।
এই যে দুধের ফ্যাট সেই দুই বালতি হয়ে গেল। এই যে যাচ্ছে, হাই ভোল্টেজ চলে যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে।
যা
যা
আরো গরু আছে ওখানে, দুটো বাছুর আছে আরো। হ্যাঁ।
আছে তোর বাচ্চা আছে বাবা, তোর বাচ্চা আছে।
দর্শক দেখছিলাম গরুগুলো চলে যাচ্ছে আহ সিলেটের উদ্দেশ্যে। তোতা ভাই সংগ্রহ সব। আচ্ছা তোতা ভাই
জি ভাই,
চলে যাচ্ছে না?
জি
আচ্ছা তাহলে আর একটু আমাদের দামটা রিপিট করেন তো, দামটা আরেকবার রিপিট করেন।
হ্যাঁ, দুই লক্ষ বাহান্ন হাজার।
দুই লক্ষ বাউান্ন হাজার। বাচ্চা বেটা বাচ্চা, দুধ কয় কেজি পাবে?
এটা এবারে সতেরো পর্যন্ত পাবে।
আচ্ছা ঠিক আছে। এটা
এটা হলো কেবল দুই দাঁত, এটা এটা আঠারো পাবে।
এটা কত হয়েছে?
এটা দুই লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো।
দুই লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা যাচ্ছে সিলেটে না?
হ্যাঁ হ্যাঁ ছিলেন, হ্যাঁ উনি লন্ডনে থাকে, ওনার সঙ্গে আমার পরিচয় কথাবার্তা ইউটিউবের মাধ্যমে।
সিলেটে যাচ্ছে, লন্ডন প্রবাসী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শাহ আলম ভাই নাম,
আচ্ছা ভাই প্রতিনিধি পাঠাইছে তো?
আর ওনাকে চাচাতো ভাই, উনি চাচাতো ভাই, ওনার সঙ্গে আমার কোনো কথা হয়নি কোনোদিন।
আচ্ছা আচ্ছা যাই হোক তো।
ওনাকে পাঠাইছেন, উনি আসছেন আর কি। হ্যাঁ, তো দর্শকদের উদ্দেশ্যে আবারও ওনার জন্য দোয়া চাই, শাহ আলম ভাইয়ের শাহ আলম ভাইয়ের জন্য।
আচ্ছা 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 ঠিক আছে।
এই যে আড়াইশো এতিম এতিমখানা মাদ্রাসা চালাই উনি, আর ওই এতিমখানার মাদ্রাসার এই দুধ খাওয়াবে, এই এই গাভীরই দুধ খাওয়াবে, আরো ছয়টা আছে।
আচ্ছা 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 এই দুধ খাওয়া আরো ছয়টা আছে।
হ্যাঁ,
আচ্ছা মোটমাট কটা গাভী দিলেন আপনি?
মোটমাট এইটা দিয়ে আটটা।
আটটা দিলেন।
হ্যাঁ
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবে।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার তোতা ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।